মাইজদী থেকে হাসানহাট আসার রাস্তায় হচ্ছে এটা, আর এটা হচ্ছে হাসানহাট বাজার। আপনার হাসানহাট বাজার থেকে ঠিক আগে যে রাস্তাটা দেখতেছেন এটাই গেছে আপনার হাসানহাট স্কুলের দিকে। হাসানহাট বাজার থেকে সামান্য পূর্বে আসলে আমাদের এখানে হাসানহাট উচ্চ বিদ্যালয়। হাসানহাট স্কুল থেকে সামান্য পূর্ব উত্তরে গেলেই আঠারো ডিসিম জায়গা বিক্রি করা হবে। যারা যারা হাসানহাট স্কুল বা হাসানহাটের আশেপাশে জায়গা খুঁজতেছেন আজকের ভিডিওটি তাদের জন্য। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি আমাদের মাইজদী বাজার থেকে আনসার ক্যাম্প রোড হয়ে সোজা তিন চার কিলোমিটার পূর্বে হাসানহাট বাজারে, হাসানহাট স্কুলের সামান্য একটু পূর্ব পাশে। আপনারা যে রোডটি দেখতেছেন এটা হচ্ছে মাইজদী থেকে আসার রাস্তা। পূর্ব দিকে যে রাস্তাটা গেছে এটা সোজা বানিয়ার দোকান, মুন্সিরহাট, পরন বেবি বাজার বা জমিদার হাট যাওয়া যায়। ঠিক হাসানহাট স্কুল থেকে পূর্ব পাশে আসলেই আপনার হাতের বা পাশে এই যে রাস্তা করা, কাঁচা রাস্তা করা, পাকা রাস্তা থেকে সামান্য একটু উত্তর পাশে সে আপনার আঠারো ডিসিম জায়গা বিক্রি করা হবে। বাড়ি করার খুবই উপযোগী। জায়গার সামনে থেকে কিন্তু আপনার ওই যে মেন রোডটা দেখা যায়। আর এই যে রোডটা দেখতেছেন এটা সোজা হাসান বাজার থেকে উত্তর দিকে আসার রাস্তা। হাসানহাটের পাশে নোয়াখালী খালের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সোজা উত্তর দিকে, সেটা সোজা চৌমুহনী যাওয়া যায়। এবং পাশে হচ্ছে আপনার নোয়াখালী খাল। নোয়াখালী খালের পাশ ধরে হাসনাহাট থেকে সামান্য উত্তরে আসলেই এখানে আপনার হাতের ডান পাশে আঠারো ডিসিম জায়গা বিক্রি করা হবে। এখানে অলরেডি অনেক বাড়ির কাজও অলরেডি চলমান, পাশে অনেকগুলো বাড়ি আছে। তো আজকে আমরা আপনাদেরকে সে জায়গার লোকেশনটা দেবো ইনশাল্লাহ। যে জায়গাটা বিক্রি করা হবে তার পাশে একটি বাড়ির কাজ চলমান। এই যে এখানে হচ্ছে আপনার আঠারো ডিসিম জায়গা, ঠিক রোডের পাশে। ওই যে আপনারা যে বাউন্ডারিটি দেখতেছেন ওই বাউন্ডারি থেকে একেবারে ওই যে পুকুরের পাড় পর্যন্ত, মানে আপনার যে পুকুর আছে পুকুরের পাড় পর্যন্ত, এখান থেকে এ পর্যন্ত আঠারো ডিসিম জায়গা বিক্রি করা হবে। পূর্ব পাড়ের পাড় থেকে শুরু করে একেবারে এখানে যে বাউন্ডারি থেকে শুরু করে যে পাশেও বাড়ি আছে, বাউন্ডারি থেকে শুরু করে এই যে মেন রোড, এটা এটা হবে রোড। আপনারা রোডে এদিক থেকেও আসতে পারবেন, মানে হাসানহাট থেকে হাসানহাট স্কুলের পূর্ব পাশে যে রাস্তাটা গেছে ওই রাস্তা দিয়েও আপনারা আসতে পারবেন। আবার চাইলে আপনার খালপাড় দিয়ে যে হাসানহাট থেকে উত্তর পাশে যে রাস্তাটা চৌমুহনী দিয়ে গেছে ওই রোড দিয়ে আপনারা আসতে পারবেন। একবারে পাশে মেন রোডের পাশেই এই জায়গাটা, একদম স্কোয়ার জায়গাটা, খুবই সুন্দর জায়গাটা। একদম রাস্তার পশ্চিম পাশে একটি বাড়ি করা এবং তার ঠিক পূর্ব পাশে এই জায়গাটি। এখান থেকে আপনার এই যে ওই পাড় পর্যন্ত, মানে স্কোয়ার শেপের এই জায়গাটি একদম ওই পাড় পর্যন্ত। এই পাশেও একটি বাড়ি আছে, এই পাশে একদম এই বাউন্ডারির কোল ঘেঁষে আপনার যে বাউন্ডারিটা গেছে একদম ঠিক ওই কর্নার পর্যন্ত আপনার এই জায়গাটি বিক্রি করা হবে।
আমরা এখন কথা বলবো আমাদের এই জমির যিনি মালিক ওনার সাথে। জি, আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা, আপনি এই জায়গাটা বিক্রি করবেন না?
যে আমার আঠারো ডিসিম জায়গা আমি বিক্রি করব।
আচ্ছা, এটার কাগজপত্র তো সব ঠিক আছে না?
ঠিক আছে।
আচ্ছা, এটা মানে ক- কত করে বিক্রি করবেন বা কি আসবে সেগুলো কি বলবেন না?
না, এটা পরে আলোচনা করি, পার্টি হোক আইলে।
আমি মানে আলোচনা করে আমরা আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে আসলে আলোচনা করবেন। এখানে কি বাড়ি করা যাবে? বাড়ি করার উপযোগী বাড়ি হবে না?
হ্যাঁ, বাড়ি তো হবে, বাড়ি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ, যারা যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।